আজকের এই ভ্লগটা শুরু করার আগে দুটো কথা আমি তোমাদেরকে বলে নিই। দেখো, আমি ভিডিওতে যা কিছু এতদিন বলেছি বা এখন পর্যন্ত বলছি সেটা একমাত্র আমার মনের কথা। আমি যতটুকু চাইছি তোমাদেরকে শেয়ার করতে, আমি কিন্তু ভিডিওতে ঠিক ততটুকুই বলেছি। আর সেটা তোমরা আমাকে নিজের মনে করে মন দিয়ে শুনে, মানে আমাকে মানে কি বলবো, একটু সহানুভূতি দেখানোর জন্য মানে অনেকে সাপোর্ট করছো ব্যাপারটা। তো এটা তো আমার কাছে একটা ভালো লাগার জায়গা আছেই, মানে ভালো লাগার বিষয়টা আছেই, সেটা নিয়ে আমি কোনো কথা বলতে চাইছি না। তোমরা আছো বলে আমি আছি। আর thank you so much তোমাদের সবাইকে যে আমার এত দুঃখের বলো, কষ্টের বলো, অথবা আমি যখন সুখের মধ্যে থাকি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা মানে আর সেইগুলো সবগুলো তোমরা পজিটিভলি নাও, এটার জন্য সত্যি আমি থ্যাঙ্কফুল। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, দেখো ভিডিওতে যেটুকু আমার শেয়ার করার মনে হয়েছে যে এইটুকু পর্যন্ত, এই লিমিট পর্যন্ত শেয়ার করা যেতে পারে, আমি সেইটুকুই পর্যন্ত শেয়ার করেছি। আর এই ব্যাপারগুলো যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি বা যেটুকু শেয়ার করেছি সবটুকু মিলিয়ে আমার মনে হয়েছে যে যাকে যাকে বলা উচিত, মানে আমার পার্সোনাল লাইফের কথা বলছি, আমি তাকে তাকে বলেছি, তবে খুব একটা বেশি জনকে বলিনি। এবার আমার যারা শুভাকাঙ্ক্ষী বলো, আমার যারা ভালো চায়, মানে যাদের কাছে আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমি সেটা বলতে চাইছি, ভিডিওগুলো দেখার পর, এই টাইপের ভিডিওগুলো দেখার পর তারা আমাকে কল করে জিজ্ঞেস করে যে কি হয়েছে, ভিডিওতে দেখলাম এইরকম হয়েছে। এই কথাটা, এই ওয়ার্ডটা শোনার পর সত্যি আমার মেজাজটা হুট করে গরম হয়ে যায়। যে আমার তাদের কাছে একটাই কথা বলার, আমি জানি তোমরা আমাকে ভালোবাসো, ভালোবেসেই জিজ্ঞেস করছো, কিন্তু দেখো আমার যদি বলার হতো আমি তোমাদেরকে আগ বাড়িয়ে ফোন করে বলতাম যে আমার এই হয়েছে, আমি কি করব বলো। তো আমার মনে হয়েছে যাদেরকে বলার দরকার আমি তাদেরকে বলেছি, কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ ভিডিও দেখে বিশেষ করে আমার যাদের কাছে কন্ট্যাক্ট নাম্বার আছে আমার, তারা প্লিজ ওইরকম করে ফোন করে মেসেজ করবে না। আমার বলার হলে আমি তোমাদেরকে আগেই বলতাম, তাই না? দেখো রাগ করো না, আমি আমার কথা ভেবে বলছি। আমি বলতে চাইলে তোমরা ফোন না করার আগে আমি বলে দিতাম। তো প্লিজ ভিডিও দেখে বিশেষ করে ফোন করো না। এই ব্যাপারটা আমার সাথে অনেক কভার হয়েছে, মানে অনেকে আমাকে ফোন করে জিজ্ঞেস করছে যে ভিডিওতে কি হয়েছে বলো, আমাকে বলো। দেখো এরকম হলে তো ওই যে বললাম বলতামই। ইনফ্যাক্ট শুধু বাইরের লোকের কথা তো বাদই দাও, আমার মাও ফোন করে আমাকে বলছে যে কি হয়েছে ভিডিওতে দেখলাম। মাকে তো আমি সেই মুহূর্তে এমনভাবে কথা বলেছি, ওটা আমার নিজের মা বলে হয়তো আমাকে সহ্য করে গেছে। অন্য কাউকে যদি বলতাম, সে যতই আমাকে ভালোবাসুক বলুক, তাও যদি আমি ওই অন্য কাউকে, মাকে বাদ দিয়ে যদি অন্য কাউকে ওই টাইপের কথা শোনাতাম, মানে মাকে আমি যা বলেছি, তাহলে তারা হয়তো ইনস্ট্যান্ট আমার সাথে সম্পর্ক ব্রেকআপ করে নিত আর কি, এরকম একটা ব্যাপার। তো দেখো আমার যদি বলার হয় আমি অবশ্যই তোমাদের বলবো, ওইরকম করে প্লিজ ফোন করবে না। আর আমার কথাটাকে প্লিজ কেউ খারাপভাবে নিও না, ঠিক আছে?
তো চলো, hello everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এখন বাজে সকাল 10:30। তো আজকে ভ্লগটা আমি এখন থেকেই শুরু করছি। তো চলো সকাল সকাল কিছু একটা ব্রেকফাস্ট বানানো যাক। তো চলো দেখতে থাকো আজকে ভ্লগটা।
এখন যেহেতু মোটামুটি 10:30 মতো বেজে গেছে, তাই আর উল্টোপাল্টা খাবার না খেয়ে ভাবলাম একটু ভারী খাবারই কিছু একটা বানিয়ে নিই। তো সেই কারণে দেখতে পাচ্ছ এখানে ভুট্টার ময়দা হাঁড়িতে পেশা রয়েছে। ভুট্টার ময়দার জন্য ওটা হলুদ হলুদ। আর এই ময়দাটা পেশা কিন্তু একটু মোটা মোটা করে পেশা। অ্যাকচুয়ালি আমি এটা পিষেছিলাম মোটার কারণ হচ্ছে তোমার ওই লবণ দিয়ে সেদ্ধ করে শুধু ওই ওটস যেভাবে রান্না করে না, শুধু লবণ দিয়ে সেভাবে রান্না করে খাওয়ার জন্য। তো আজকে আবার হঠাৎ মনে হলো যে একটু রুটি বানিয়েই খাই, তো তার জন্য তার ওই ভুট্টার ময়দার সাথে আমি সামান্য আটাও নিয়ে নিয়েছিলাম। তো ভালো করে মেখে এখন রুটি বানাচ্ছি। নর্মালি রুটি, ময়দার রুটি যেরকম হয়, মানে চারি সাইডটা একদম প্লেন হয়, এই ময়দাটার রুটিটা দেখো চারিদিক ফাটা ফাটা হয়েছে, মানে এটা প্লেন হবে না, কারণ ময়দাটা একটু ওই যে বললাম প্রথমে মোটা করে পেশা, সেই কারণে ওইরকম খড়খড়ে হচ্ছে। বাট রুটি নর্মালি যেরম হয় সেরমই হয়েছে, খুব একটা খারাপ হয়নি, কিন্তু চারিদিকটা একদম প্লেন হয়নি, তাই একটু দেখতে কেমন লাগছে। আর হ্যাঁ, তোমরা কিছুদিন আগে বলছিলে না যে প্রিয়াঙ্কা দি তুমি আরও একটা কিছু রেসিপি শেয়ার করো যেটা আমরা দুপুরে খেতে পারবো, তো এইটা তোমরা কিন্তু দুপুরেও খেতে পারো। দুটো রুটি বানিয়ে নিলে তার সাথে কোনো একটা হেলদি সবজি বা আচার এইসব দিয়েও কিন্তু তোমরা খেতে পারো। আর তার সাথে এক বাটি ধরো স্যালাড নিয়ে নিলে ব্যাস হয়ে গেল তোমাদের হেলদি লাঞ্চ। আর এই ভিডিওর ক্লিপটা অবশ্য আজকে না, এটা হচ্ছে কালকের। কালকে আমাদের বাড়িতে যখন ইনভার্টারের কানেকশানটা ঠিক করতে এসেছিলো তখন আমি ভিডিওটা শ্যুট করে রেখেছিলাম। ভাবলাম শ্যুট করে রাখি, ব্লগে তোমাদের সাথে শেয়ার করা হবে, কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করা হয়। তো এর আগে তো তোমাদের কতবার বলেছি আমার বাড়িতে কারেন্টের প্রবলেম, কারেন্টের প্রবলেম, কারেন্টের প্রবলেম, এই বলে বলে তো কানের মাথা তোমাদের আমি খেয়ে নিয়েছিলাম। তো তোমরাও প্রত্যেক ভিডিওতে বলতে যে দিদি একটা ইনভার্টার নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও। তো ফাইনালি আজকে নিয়ে এসে কানেকশানটা করা হচ্ছে। 3 দিন আগে নিয়ে এসে বাড়িতেই ছিল, মানে আমি মিস্ত্রি পাচ্ছিলাম না যে কাকে দিয়ে লাগাবো। তো ফাইনালি বাড়িতে ইনভার্টারের কানেকশানটা হলো। আর ইনভার্টারের কানেকশান লাগানোর আগে আমাদের বাড়িতে একদিন পুরো দিন মানে গোটা দিন কারেন্ট ছিল না। ইনফ্যাক্ট এখনও যখন ইনভার্টার সেট করে তখনও কারেন্ট ছিল না। তো দেখতেই পাচ্ছ ফাইনালি কানেকশান ডান।
আমি প্রায় 4 দিন আগে আমার মাথায় তেল দিয়েছি, আর তেল দেওয়ার পর 3 দিন আমার মাথা ঘষা হয়ে গেছে, তবুও আমার মাথা থেকে মানে চুল থেকে তেল কাটছে না। তো এই তেলটা তোমাদেরকে এর আগে দেখিয়েছিলাম, তার মধ্যে তোমরা বলেছো এই তেলটা নাকি ফেক। তো আসল তেল আমি পাবো কোথায়? এটা তো আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। তোমরা যখন বললে, তোমাদের কমেন্টগুলো যখন দেখলাম যে দিদি ওই তেলটা ভালো না, মানে ফেক, ওটা আসল না, তো ওই কমেন্টটা দেখার পর আমি ইউটিউব গিয়ে সার্চ করলাম, দেখলাম তো সত্যি ওটা ফেক তেল। আমি তো আর একদিনও ওই তেলটা মাথায় দেবো না, মানে আমার এখন পর্যন্ত চুলের তেল কাটছে না। তো তোমাদের যদি জানা থাকে তোমরা প্লিজ আমাকে একটু জানাও যে আমি আসল আদিবাসী হেয়ার অয়েল কোথায় পাবো। আমার খুব দরকার, কারণ টেকো হয়ে যাবো না হলে আমি, যেভাবে আমার চুল উঠছে। তো এখন বাজে বেলা 1টা, আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। আমি এখন যাব মাসির বাড়ি। হাবড়ায় যে মাসির বাড়িটা আছে না, সেই মাসি তো করিমপুরের ওই মাসির বাড়িতে কটা দিন এসে মানে ছিল, তো ওই মাসি কালকে আবার হাবড়া চলে যাবে। তো সেই কারণে ভাবলাম যে যাই গিয়ে দেখা করে আসি ভাইয়ের সাথে, মাসির সাথে। নাহলে এর মধ্যে তো আর হাবড়া যাওয়ার আমার কোনো প্ল্যান নেই, তাই ভাবলাম যে চলো একবার দেখে আসি। এদের বাড়ির গেটই খুলতে পারতেছে না, কই এরা সব? রান্না বান্না করে ঘরটর ল্যাপা হয়ে গেছে। এই সব কই রে? অন্ধকার কত। মাসি কই?
মাসিদের বাড়িতে এখন এই কটা দিন আবার আমার বেশিই আসা হচ্ছে। অ্যাকচুয়ালি মাসিকে দেখতেও আসা হয়, আর তাছাড়া আমার করিমপুরে তো কলকা ক্লাস এখনও কমপ্লিট হয়নি, তো যখনই কলকা ক্লাসে আসা হয় তখনই দুপুরের খাবারটা মাসির বাড়ি থেকে খেয়ে চলে যাওয়া হয়। তো ইদানিং মাসির বাড়িতে আমার একটু বেশি আসা হচ্ছে। আর আজকে তো স্পেশালি এসেছি এই যে আমার ছোট্ট পুচকো ভাইয়ের জন্য। মানে আমার ভাবতে অবাক লাগছে। আমি একটা কথা মাসিকে আজকে বলছিলাম যে মাসি, আমার তো এখনই এত বয়স হয়ে গেছে, এদের যখন বিয়ের বয়স হবে, আমার এই যে দুটো ছোট ছোট ভাই আছে, এটা একটা আর একটা মাসির একটা আছে, মানে ওই ভাই দুই ভাই হচ্ছে এক মাসের ছোট বড়। সো আমার এই দুই ভাইয়ের যখন বিয়ের বয়স হবে তখন তো আমি বুড়ি হয়ে যাব, আমার চুল টুল সব পেকে যাবে। তখন ওরা কেউ মানে আমাকে দিদি বলে মনেই হবে না। আমি এটা মানে মনে মনে ভাবছিলাম আর হাসছিলাম। তো মাসির বাড়িতে অনেকক্ষণ সময় কাটানোর পর এখানে আমি আসলাম আবার ওই সেই মন্দিরটা, তোমাদের হয়তো মনে আছে, সেই মায়ের মন্দিরে ভাবলাম একটু দর্শন করে যাই। অ্যাকচুয়ালি যখনই এখন আমি করিমপুরে আসি না কেন, তখন শুধুমাত্র মন্দিরটা দর্শন করার জন্য আমি অনেকটা রাস্তা ঘুরে আসি। আমার কিন্তু শর্টকাট রাস্তা আছে বাড়ি যাওয়ার, বাট আমি ওটা দিয়ে যাই না। আমার মনে হয় যে চলো না একটু ওইদিকে যাই, একটু ঘুরে আসি, মন্দির থেকে ঘুরে আসলে বেশ মনটা আমার এখন সত্যিই ভালো লাগে। তো একটু মায়ের দর্শন করে নিলাম, মনটা ফ্রি হয়ে গেল। এখন চলে যাব সরাসরি বাড়ি। না বাড়ি বললেও ভুল হবে, ডোমকলেও আমার অনেকগুলো কাজ আছে। তার মধ্যে এই যে একটা পার্সেলের জন্য সকালে ফোন করেছিল, নেওয়া হয়েছিল না, এটা নিলাম। তারপরে এখান থেকে আবার চলে গেলাম বিরিয়ানির দোকানে, কারণ দুদিন আগে তোমাদেরকে একটা কথা বলেছিলাম, হয়তো মনে আছে তোমাদের। তো তাদের জন্যই বিরিয়ানির দোকানে খাবার নিতে আসা, মানে ভাবলাম বিরিয়ানিটাই শর্টকাট হবে, কিনে নিয়ে গিয়ে দিয়ে দেবো, সেই কারণে বিরিয়ানিটাই নিলাম।
কিসের মা?
এমনি দিলাম আমি ভালোবেসে ভালোবেসে।
এমনি তো তুমি কি আমাকে পরিচয় দাও?
আমি আমার বাড়ি দক্ষিণনগর, দক্ষিণনগর আমার বাড়ি। হ্যাঁ হ্যাঁ
দক্ষিণনগরের বাড়ি এরা কেউ হয় নাকি?
আমাদের পরিচিত।
ও তা কি ব্যাপার এটা বললো শুনে আমি আবার আসবো আমার কাছে কোনোদিন।
হ্যাঁ, অবশ্যই আসবো, অবশ্যই আসবো, আসবো আসবো, আমরা আছি তো আপনাদের জন্য।
ও না আমার শোনা, আমার কেউ নাই মা, আসো। আচ্ছা ওরা আমার শোনা, আল্লাহ আল্লাহ এই কথা তুমি কবুল করে নাও আল্লাহ, আমার কাছেই যাতে থাকে, আমারই জানে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন।
কানে শুনতে পাই না মা আমি।
হ্যাঁ ভালো থাকবেন, আসছি।
হ্যাঁ আচ্ছা আসবা। হ্যাঁ।
আচ্ছা,
তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর দেখছি আমার একটা দিদি এসেছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, ওটা আমার দিদি হচ্ছে। দেখে মনে হচ্ছে না তো? হ্যাঁ, দেখে আমাকেই মনে হবে যে আমি বড়, ওই ছোট। মানে ও যা রোগা পটকা একটা মেয়ে, ছোট থেকে ওই রকম। আর পাশে যেটা বসে আছে ওটা হচ্ছে ওর ছেলে। মনে হচ্ছে যে ওটা ওর ছেলে? একদমই না, তাই না? তো চলো নায়কা থেকে কী কী নিয়েছি তোমাদের একটু বলে দিই। প্রথমে বের করলাম হচ্ছে কটন প্যাড, তারপরে ফিক্সড আর্মার সানস্ক্রিন, অ্যান্ড এখন যেটা বের করছি সেটা হচ্ছে প্যাকের একটা হাইলাইটার, প্যাকের ব্রাশ। এই ফার্স্ট টাইম আমি কিনলাম। তো ব্রাশটা বের করার সময় আমি দিদিকে বলছিলাম, বলতো যে এই ব্রাশটার দাম কত হতে পারে? ও বলছে কত হবে, 30 40 বা 50 টাকা। আমি বলছি এটা 30 40 না, 500 টাকা। দিয়েও মাথায় হাত দিয়ে বলছে 500 টাকা, মানে অনেক অবাক হয়ে গেছে। তো হ্যাঁ, যাদের ধারণা নেই যে মেকআপ প্রোডাক্টের কত কী দাম হতে পারে, তাদের একটু হলেও নিশ্চয়ই ধারণা হয়েছে। আর এটা হচ্ছে রিকর্ডের লাইফলাইন মিক্সার। আর আমি যেটা লাস্টে দেখাচ্ছি এটা হচ্ছে সেরাভের একটা হাইড্রেটিং ফেস ওয়াশ। এটা পাউচে দিয়েছে, এটা হচ্ছে ফ্রিতে পেয়েছি আমি।
তো অনেকক্ষণ আগে আমি বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর একটু দিদির সাথে গল্প করছিলাম। দিদি অ্যাকচুয়ালি অনেকদিন পর এসেছিল তাই। আর আজকে তোমাদের একটা কথা বলি, আমি না ডোমকল একটা নতুন জায়গা এক্সপ্লোর করলাম। মানে নতুন জায়গা বলতে গেলে আমার ধারণার বাইরে ছিল আমাদের ডোমকলে ওইরকম একটা জায়গা আছে। মানে আমি যদি এই খাবারগুলো না দিতে যেতাম তাহলে হয়তো জানতেই পারতাম না আমি। আর তারা যে কি পরিমাণে কষ্টে থাকে সেটা সত্যি কথা বলতে গেলে চোখে না দেখলে বোঝা যায় না। আমি যখন ওই সব জায়গায় যাই তখন আমি আমার না নিজের ওপর আর কোনো অভিযোগ থাকে না। ওই সব মানুষদের সাথে যখন কথা বলি, দেখা হয়, বা ওই সব মানুষদের ব্যাপারে যখন আমি জানতে পারি, সত্যি কথা বলতে আমার নিজের ওপর তখন আর কোনো অভিযোগ থাকে না। এই যে এত মন খারাপ, এত তোমাদের সাথে সব কিছু শেয়ার করি, সেগুলোও মানে তার কাছে অনেক ছোট বলে মনে হয়। আর তারা যে অবস্থায় আছে আমি দেখে আসলাম, মানে ছেলে মেয়েরা কি করে পারে বাবা মাকে ওইরকম করে ফেলে রাখতে। আজকে একটা ছোট্ট ঘটনা বলি তোমাদেরকে, ভালো কথা। আমার নিজের ফ্যামিলির সাথে এটা হয়েছে, আমার ফ্যামিলি ঠিক বলবো না, আমার রিলেটিভের মধ্যে হয়েছে। সেটা হচ্ছে, আমি নাম করে বলছি না, মানে আমি জাস্ট গল্প টাইপের বলছি, তোমরা গল্পটা বুঝে নাও তাহলে হয়ে যাবে। কি হয়েছে জানো, নিজের বাবাকে, মানে নিজের বাবা অসুস্থ ছিল, অসুস্থ থাকাকালীন মেয়ের বাড়িতে ছিল, মানে মেয়ের শ্বশুর বাড়িতে ছিল। তো মেয়েটা নাকি এমন মানে মেরে ওর বাবাকে মেরে ফেলেছে, এইরকম টাইপের ঘটনা ঘটেছে। মানে এই ভিডিওটাতে আমি নাম নিচ্ছি না, কারণ ভিডিওটা অনেকজনই দেখে আমার, মানে আমি শুনে সিরিয়াসলি আমার গায়ের লোম খাড়া হয়ে গেছিলো। একটা কেমন ফিল হচ্ছিলো যে নিজের বাবাকে কি করে এরকম করে মারতে পারে, মানে মানে মেরে মেরে ফেলার ব্যাপারটা ওইটা না, মানে মাঝে মধ্যে নাকি মারতো। এবার ওর বাবার তো শরীর খারাপ, এবার কি হয়েছে, মানুষের যখন শরীর দুর্বল হয়ে যায়, মানুষের যখন অনেক বয়স হয়ে যায়, তখন কি হয়, একটুখানি হলেও সেটা ওদের কাছে অনেক বড় বলে মনে হয়। তো আজকে এমনভাবে মেরেছে আমি শুনলাম, মুখ উপুড় করে পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে মারা গেছে। তাহলে বুঝতে পারছো আজকালকার দিনে ছেলে মেয়েরা মানে বাবা মাকে কোন কোথায় বসিয়ে রেখেছে, মানে ধারণার বাইরে। আমার সত্যি বলছি, আমার লাইফে সত্যি বলতে আমার লাইফে যা কিছু হয় আমার ফ্যামিলিতে, আমি 1%ও ভাবতে পারি না এইসব কিছু করার কথা। 1% ভাবা তো বাদ দাও, মাথাতেই আসে না আমার। মানে নিজের বাবা মায়ের সাথে মানুষগুলো এরকম করতে পারে কি করে, তাদের মানসিকতাটা কোথায় একবার জাস্ট ভেবে দেখেছো? ছি, মানে লজ্জা লাগা দরকার ওই সব মানুষদের। আর তারাই তো আমাদের ভালোবাসার মানুষ বলো, আমাদের বাবা মা ছাড়া একটা মেয়ের কাছে তার বাবা মার বিয়ের পর তার হাজব্যান্ড ছাড়া আর কে থাকতে পারে বলো? কেউ থাকতে পারে না তো। তো তাদেরকে যদি আমি ভালোবাসতে না পারি তাহলে আদার্স মানুষদেরকে আমি কি করে ভালোবাসবো? এখনকার মানুষের ওপর না, নিজের মানুষের ওপর বিশ্বাস ভরসা কোনোটাই করা উচিত না, সহজে তো করা উচিত না। এই যে আমার কথাটাই ভাবো, আমি এতটা পরিমাণে বিশ্বাস করেছিলাম আর তার পরিবর্তে আমার মানে আমাকে ওই রকম কিছু একটা শুনতে হবে বা পরে জানতে পারবো, আমি কখনোই ভাবিনি। আমি পরে যেটা শুনলাম সেটা শোনার পর আমি সত্যি অনেকটাই শকড হয়ে গেছিলাম, মানে ওটা আশাই করেছিলাম না আমি। তো কি হবে, কিছু করার নেই। আমার মানে কিছু কিছু মানুষের দেখবে কপালটাই খারাপ হয়, ওই দলে হচ্ছে আমি পড়ি, বুঝলে, আর কিছুই না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ভ্লগে।